আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার বাজারে নিষিদ্ধ হল ভারতীয় বিপজ্জনক দুই মশলা। চব্বিশ দিনে প্রবাসী রেমিট্যান্স এসেছে একশো উনআশি কোটি ডলার। এবং মালয়েশিয়ায় যে কোনো মুহূর্তে বাড়বে ডিজেলের মূল্য, জানালেন প্রধানমন্ত্রী।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মানবদেহের জন্য ক্ষতিকর ইথিলিন অক্সাইড রয়েছে সন্দেহে ভারতীয় দুটি প্যাকেটজাত মশলা নিষিদ্ধ করেছে মালয়েশিয়া। ইতোমধ্যেই বাজারে থাকা এসব মশলার স্টক বিক্রি অবিলম্বে বন্ধ করার আদেশ জারি করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। মশলা দুটি হল এভারেস্ট ফিশ কারি মশলা এবং এমডিএইচ কারি পাউডার। মন্ত্রণালয় এই পণ্যগুলোর স্টক সহ অনলাইন বিক্রেতা সহ ব্যবসায়ীদের বিক্রয় বন্ধ করার আহ্বান জানিয়েছে। সমস্ত ই কমার্স প্ল্যাটফর্ম এবং সোশ্যাল মিডিয়াতে অবিলম্বে এই মশলাগুলোর বিজ্ঞাপনও বন্ধ করার আহ্বান জানানো হয়। ইথাইলিন অক্সাইড প্রায়শই কীটপতঙ্গ মারার জন্য ব্যবহৃত হয়, মূলত একটি কীটনাশক। ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক থেকে মশলাগুলোতে মাইক্রোবায়োলজিক্যাল দূষণ নিয়ন্ত্রণ করে এবং পরিষ্কার এজেন্টগুলোতে সক্রিয় উপাদান হিসেবে কাজ করে মশলায়। মঙ্গলবার মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, কার্সিনোজেনিক প্রকৃতির কারণে খাদ্য এবং খাদ্য সংযোগ সামগ্রীতে ব্যবহার অনুমোদিত নয়। মন্ত্রণালয় জানায়, গত এপ্রিল পর্যন্ত মালয়েশিয়ার ফুড সেফটি ইনফরমেশন সিস্টেমের মাধ্যমে ডেটা পর্যালোচনা করে দেখা গেছে এভারেস্ট ফিশ কারি মশলা ব্র্যান্ডের শুধুমাত্র একটি আমদানি করা হয়েছে। মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় এমডিএইচ কারি পাউডার ব্র্যান্ডের কোনো আমদানির রিপোর্ট করেনি। খাদ্য নিরাপত্তা এবং গুণমান কর্মসূচির মাধ্যমে মন্ত্রণালয় দেশব্যাপী এন্ট্রি পয়েন্টগুলোতে চলমান পরিদর্শন এবং প্রয়োগ পরিচালনা করবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বর্তমানে মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় দেশের সমস্ত প্রবেশ পয়েন্টে মশলাজাত পণ্যগুলোতে আফলাটক্সিন, ভারী ধাতু এবং কীটনাশকের অবশিষ্টাংশ পর্যবেক্ষণ করছে। দু হাজার উনিশ থেকে গত এপ্রিল পর্যন্ত পর্যবেক্ষণে দেখা গেছে তেতাল্লিশটি নমুনা আইনি খাদ্য নিরাপত্তায় প্রয়োজনীয়তা পূরণ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এমওএইচ ভোক্তাদের নিরাপত্তাকে বিপন্ন করতে পারে এমন যে কোনো বিষয়ে সতর্ক এবং উদ্বিগ্ন। চলমান মে মাসের প্রথম চব্বিশ দিনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন একশো আটাত্তর কোটি সাতানব্বই লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মধ্যে বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে একশো আটান্ন কোটি চল্লিশ লাখ চল্লিশ হাজার ডলার। এছাড়া রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে উনিশ কোটি বারো লাখ আশি হাজার মার্কিন ডলার, আর বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে পঁচাশি লাখ বিশ হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে উনষাট লাখ ডলার রেমিট্যান্স। এর আগে চলতি বছরের জানুয়ারিতে দুশো দশ কোটি ডলার, ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার, মার্চে একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ ডলার এবং এপ্রিল মাসে প্রবাসীরা পাঠিয়েছেন দুশো চার কোটি ত্রিশ লাখ ষাট হাজার মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের জানুয়ারিতে প্রবাসীরা একশো পঁচানব্বই কোটি আটাশি লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছিলেন। এছাড়া ফেব্রুয়ারিতে একশো ছাপ্পান্ন কোটি ডলার, মার্চে দুশো দুই কোটি, এপ্রিল একশো আটষট্টি কোটি, মে মাসে একশো উনসত্তর কোটি, জুনে দুশো বিশ কোটি, জুলাই একশো সাতানব্বই কোটি, আগস্টে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ, সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি ডলার রেমিট্যান্স এসেছিল। প্রসঙ্গত, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রবাসীরা দুই হাজার একশো একষট্টি কোটি মার্কিন ডলারের রেমিট্যান্স পাঠিয়েছেন। অন্যদিকে দু হাজার বিশ একুশ অর্থ বছরে দেশের ইতিহাসে সর্বোচ্চ দুই হাজার চারশো সাতাত্তর কোটি ডলারের রেমিট্যান্স এসেছিল দেশে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, ডিজেলের দাম নির্ধারণ করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্তের বিষয়ে দ্বিতীয় অর্থমন্ত্রী দাতুশ্রী আমির হামজা আজিজান থেকে ঘোষণার জন্য অপেক্ষা করুন। মালয়েশিয়ার অর্থ মন্ত্রণালয়ের উপমন্ত্রী থেকে ঘোষণার জন্য অপেক্ষা করতে উল্লেখ করে প্রধানমন্ত্রী আজ ইসলামিক অর্থনীতি এবং অর্থ বিষয়ক গ্লোবাল ফোরাম উদ্বোধনকালে সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, শ্রেণী বিশেষ ক্ষেত্রে ডিজেল ভর্তুকি তুলে নেয়ার পর যে কোনো সময় ডিজেলের মূল্য এখন বাজারের ওপর ছেড়ে দেওয়া যেতে পারে। ডিজেল ভর্তুকি গ্রহীতাদের তালিকা প্রসারিত করার জন্য সরকারের কাছে শিল্প স্টেক হোল্ডারদের অনুরোধ নিয়ে আনোয়ার পরিবহন মন্ত্রী অ্যান্টনি লোককে এবং অভ্যন্তরীণ বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় বিষয়ক মন্ত্রী দাতুক আরমিজান মোহাম্মদ আলীর কাছে তুলে ধরতে আহ্বান জানান।